আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার আরেকজন সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জের কারণে আজকে 10,000 টাকা ডিপোজিট করছি। তো সেও কোনো টার্গেট দেয়নি, আর আমি একটা টার্গেট নিয়েছি। তো সে চ্যালেঞ্জ দিচ্ছে, চ্যালেঞ্জটা এখন পূরণ করতে হবে। আর সে কোনো টার্গেট নেয়নি, আর আমি আমার মন মতো একটা টার্গেট নিয়ে গেম প্লে করবো। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আশা করি সবাই ভালো লাগবে। দেখেন ভাই, আপনি যদি খেলতে পারেন, ঠিক আছে, খেলতে পারলে কিন্তু অ্যামাউন্ট ওটা ম্যাটার করে না, ঠিক আছে। আপনি যদি যে কোনো খেলাই হোক না কেন, আপনাকে গেমটা সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে গেমটা কখন দেয়, কীভাবে দেয়, কত করলে দেয়, ঠিক আছে, কীভাবে খেলতে হয়, এই জিনিসগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি গেম প্লে করতে পারবেন বা প্রফিট নিতে পারবেন, আদারওয়াইজ পারবেন না, ঠিক আছে। আর গেমে যেমন আন্ডার অ্যান্ড ওভার 7 এই গেমটায় যে এখানে তিনটা ঘর আছে, এই তিনটা ঘরে কোনটা কখন দিবে, ওভার 7-এ কখন দিবে, আন্ডার 7-এ কখন দিবে, আর ইকুয়াল 7-এ কখন দিবে, এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। আমরা তো ভাই আপনার যখন এই গেমগুলো প্রথম প্রথম আসে, ঠিক আছে, আমরা তখন থেকে গেম প্লে করি, আর যার কারণে আমাদের এখন অতটা অসুবিধা হয় না গেম প্লে করতে। আর মাঝে মাঝে দু একটা আপডেট নিলে সেক্ষেত্রে হিসাব আলাদা। আর সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো পুরোটা কিন্তু ভাই অভিজ্ঞতার উপর নির্ভর করে, ঠিক আছে। আপনার যত অভিজ্ঞতা দৃঢ় হবে আপনি তত ভালো গেম প্লে করতে পারবেন, বা তত বেশি প্রফিট করতে পারবেন, ঠিক আছে। আর ভাই আপনাদেরকে আমি সবসময় যেটা বলি, প্রতিটা ভিডিওতে আমি বলি আর এই ভিডিওতেও বলবো, সেটা হলো যে ভাই প্রফিট করার জন্য, উইথড্র দেওয়ার জন্য, আপনার লস রিকভার করার জন্য, এই তিনটা জিনিসের জন্য আপনাকে চারটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা কি? ফার্স্ট, আপনার ভালো একটা প্রোমো দেখে নিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। সেটা 1x হোক, ডিবিবেট হোক, মেলবেট হোক বা উইনিন হোক, যে কোনো সাইট হোক, ভালো একটা প্রোমো দেখে আপনি নিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। 2 নম্বর যে বিষয়টা, আপনার মাইন্ড সেট আপ ঠিক রাখতে হবে, ঠিক আছে। মাথা একদম ঠান্ডা রাখতে হবে, মাথায় কোনো স্ট্রেস নেওয়া যাবে না। 3 নম্বর যে বিষয়টা, আপনি লোভ করা যাবে না। গেম দিতেছে দেখ, কিন্তু আপনি টার্গেট নিচ্ছেন যে আমি এত হলে খেলা বাদ দিয়ে দেবো, ওটাই আপনার মানতে হবে। আর 4 নম্বর যে বিষয়টা, সেটা হলো আপনাকে টার্গেট রাখতে হবে যে আমি 10,000 টাকা ডিপোজিট করছি, 30,000 টাকা হবে, আমি খেলা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। এই চারটা জিনিস যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই উইন করবেন এবং টাকা উইথড্র দিতে পারবেন। আদারওয়াইজ আপনার যদি লাখ টাকাও থাকে, আপনি এই চারটা জিনিস ছাড়া আপনি টাকা তুলতেও পারবেন না, উইথড্র দিতে পারবেন না, প্লাস আপনার লস হবে।
ঠিক আছে? আর যারা যারা আমার কাছে ডিবি বেটের লিঙ্ক চাইছেন, রেজিস্ট্রেশন লিঙ্ক বা অ্যাপিকে লিঙ্ক, এগুলো তো ভাই ইউটিউবে দেওয়া যায় না, ঠিক আছে? ইউটিউবে দিলে প্রবলেম হয়। আর সো আপনার লিঙ্ক এখন আর রেজিস্ট্রেশন লিঙ্ক আর অ্যাপ লিঙ্ক কোথায় পাবেন, সেটা হলো আপনার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কোথায় পাবেন, সেটা আমার ইউটিউব চ্যানেলের যে ডেসক্রিপশন আছে সেখানে আমার টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, এবং ওই লিঙ্কে ঢুকলে আপনি আমার টেলিগ্রামে জয়েন হতে পারবেন, এবং জয়েন হলে আমার টেলিগ্রাম চ্যানেলে ওখানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আর যারা যারা আমার উইথড্র হিস্ট্রি এবং ডিপোজিট হিস্ট্রি দেখতে চান সেটাও আমার টেলিগ্রামে পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো ভাই ইউটিউবে দেওয়া যায় না, ঠিক আছে? ইউটিউবে দিলে কিন্তু আপনার কমিউনিটি গাইডলাইন বা স্ট্রাইক আসে, যার কারণে ইউটিউবে দেওয়া যায় না এগুলো। আর যাদের যাদের প্রয়োজন দেখার, যারা যারা প্রয়োজন বোধ করেন যে না দেখতে হবে, তারা কাইন্ডলি কষ্ট করে টেলিগ্রামে যেয়ে দেখে আসি। আর ভাই গেম উইনিং দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস আছে, সেটা কিন্তু আপনার ভালো ফেভার করে, ঠিক আছে? সেটা কি? সেটা হলো প্রোমো কোড। আপনি যখন একটা প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, সেখানে আপনি 4-5টা বেনিফিট পাবেন। যেমন আপনার অ্যাকাউন্টটা ভালো পরিমাণ উইনিং করতে পারবেন, আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকবে, কোনো অবস্থাতে আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের সমস্যা হবে না। আর যদি সমস্যা দেখাও যায় আমাকে বললে আমি সেটা প্রবলেম সলভ করে দিতে পারবো, ঠিক আছে? আপনার ডিপোজিট উইথড্র ফাস্ট হবে, আপনি ডিপোজিট করছেন এই সর্বোচ্চ 1-2 মিনিটের মধ্যে ডিপোজিট পেয়ে যাবেন, আর উইথড্র করলে 4-5 মিনিটের মধ্যে উইথড্র পেয়ে যাবেন, ঠিক আছে? আর আপনারা বলছেন যে ভাই কোন সাইটের কোন প্রোমো কোড, স্ক্রিনে যে প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন BOS 60, এটা শুধু ডিবি বেটের না, এটা আপনার 1xBet, DB bet, mail bet, Megapari, 888 stars, win win, Paripulse, bet winner, সব সাইটের জন্য এই একটাই প্রোমো কোড BOS 60, ঠিক আছে? এটা দিয়ে আপনার রেজিস্ট্রেশন করলে আপনার অ্যাকাউন্ট সিকিউর থাকবে 100%, আপনি ডিপোজিট উইথড্র ফাস্ট হবে, এবং আপনি যেই গেম খেলেন না কেন সেক্ষেত্রে আপনার ভালো একটা ফেভার করবে। আর অ্যাকাউন্টে যে কোনো প্রবলেম হলে আমাকে জানালে সেটা আমি সলভ করে দেব, ঠিক আছে? আর আপনাদেরকে তো বলেছি যে সামনের বুধবার গিভওয়ে হবে, আমি চাই আপনারা সবাই গিভওয়েতে অংশগ্রহণ করেন। আর গিভওয়ে কী, কীভাবে, কখন কী দেওয়া হবে সেটা তো সব টেলিগ্রামে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দয়া করে টেলিগ্রামে জয়েন হয়ে সেগুলো দেখে নিন। দেখেন আমার টার্গেট ছিল কিন্তু 50, ঠিক আছে, 10 দিয়ে 50। আর সাবস্ক্রাইবারও আমাকে কোনো টার্গেট দেয়নি, আর আমার টার্গেট ছিল 50, কিন্তু টার্গেটটা আজকে একটু চেঞ্জ করলাম 60, ঠিক আছে? 60 হইলে আমি খেলা বাদ দিয়ে দেবো। দিচ্ছে খেলা মোটামুটি দিচ্ছে, যার কারণে টার্গেটটা একটু বাড়াইলাম, না হলে বাড়াইতাম না।
দেখেন আমি কিন্তু আমার টার্গেটের একদম কাছাকাছি। আর অনেকে কি করে, টার্গেট যখন একটা টার্গেট নেয় যে 10,000 ডিপোজিট করছি 30,000 হলে উইথড্র দিব, বা তারপর খেলতে খেলতে 25,000 হয়, আর 25-এর সময় গিয়ে আপনার সে একটু তাড়াহুড়ো করে, ঠিক আছে, সে সময় গিয়ে অনেকে তাড়াহুড়া করে, ওই জিনিসটা কিন্তু করা যাবে না, কোনো অবস্থাতেই তাড়াহুড়া করা যাবে না। আপনার 10 টাকা 20 টাকা কম আছে, তারপরেও তাড়াহুড়া করা যাবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।